কাজ হয়, হুজুর আপনাকে কথা দিলাম, আমি অবশ্যই বন্ধ করব। নাম্বার এক, আমি ওসির কাছে গিয়েছি, কিছুক্ষণ আগে আমি আসছি নড়িয়ার থেকে, ওসিকে আমি বলছি যে এই কাজ বন্ধ করবেন, এখানে কোনো অসামাজিক কাজ হইতে পারবে না। এখানে মেলার নামে, উরুসের নামে, বাউল গানের নামে তারা মদ, জুয়া, নারীবাজি, ব্যভিচার, এরকম মাদকাসক্ত এগুলি করবে, এটা আমরা বরদাস্ত করবে না। এই দেশের জনগণ, এই দেশের ধৈর্য বরদাস্ত করবো না, এটা আপনি বন্ধ করবেন। ওসি আমাকে কথা দিয়েছে এবং আমার সামনেই এক দারোগারে ফোন দিয়েছে, তুমি যাও, যা বলবা যদি দোয়া এবং তাবারকের ব্যবস্থা করে তাহলে করতে পারে, এছাড়া করতে পারবে না। আমি বলছি মোস্ট welcome, যদি তারা দোয়া এবং তাবারকের ব্যবস্থা করে সেখানে আমরাও থাকবো, সেখানে তাদের সাথে আমরাও সামিল হব। কিন্তু যদি তারা এই বাউল গানের নামে, জারি গানের নামে, উরুস মেলার নামে যদি তারা অনইসলামিক কার্যকলাপ করে এবং তারা ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে এবং তারা গান বাজনা মানুষের এরকম ক্ষতিকর কাজকর্ম করে, তাইলে সেটা আমরা করতেও দিব না, আমরা বরদাস্ত করবো না, আমরা করতে দিব না। কি বলেন, কথা ঠিক না? দেখেন, আজকে এই যে বিগত দিনে যত উরুস আর মেলা হইছে আমাদের দেশে, ভাই আমরা কথা কই না, এই যে আমাদের দেশের সবচেয়ে বড় মেলা আর উরুস কোথায় হয়? সুরেশ্বর। ওরা আমাদের রক্তের আত্মীয়, আমরা ওদের পক্ষে আগে ছিলাম, কিন্তু এখন আল্লাহ মাদ্রাসায় আনার পরে ওদের বিপক্ষে আমাদের সাথে ওরা জিহাদ ঘোষণা করছে। এই দেশে যত মন্ত্রী ছিল, এমপি ছিল, প্রার্থী হয়েছে, সবাই যায় ওই বাড়িতে গেছে। কিসের জন্য? ভোটের জন্য, ভোটের জন্য গেছে। কিন্তু এখন আপনারাই সিদ্ধান্ত নেন, আপনারা কি ইসলামী দলকে ক্ষমতায় আনবেন না ইসলামের বিপক্ষে দলকে ক্ষমতায় আনবেন? মনে রাখবেন, এই দেশে যদি ইসলামের শাসন কায়েম না হয়, কোন ইসলামের বিপক্ষের কোন ক্যান্ডিডেট এমপি হয়ে যায়, আপনারা এখানে কথা বলতেছি না, এই কথা বলার স্কোপ হবে না, সুযোগ হবে না। এবং তারা এই মাজার, কবর, তারা মেলা, বাণিজ্য, এই মদ, জুয়া, ব্যভিচার সবগুলিকে তারা সাপোর্ট করে। বর্তমান মাঠে আছে একটা রাজনৈতিক দল, কিছুদিন আগেও ভোজেশ্বরে তারা প্রায় 20 থেকে 22 লক্ষ টাকা খরচ করে সারা রাত্র তারা ডেস্ক সেট বাজাইছে, গান গাইছে, নাচ গান করছে। এখন যদি ইসলামী দল ক্ষমতায় না আসে তাহলে এগুলি দিন দিন বাড়তেই থাকবে। আর যদি ইসলামী দল ক্ষমতায় আসে, এই দেশটা যদি ইসলামী শাসনে চলে, তাহলে মনে করেন এখানে বলতে হবে না, ওই সমস্ত বেদাতি ভণ্ডরা অটোমেটিক ওরা লেজ গুটাই ওরা দৌড় দিবে, বলতে হবে না। এই জন্য আমাদের মূলে যাইতে হবে, আমাদের মূলে যাইতে হবে। আমরা সবাই চেষ্টা করবো। এবার আমরা এতদিন আপনারা বলছেন হুজুররা এক হয় না কে, হুজুররা এক হয় না কে, এবারে কিন্তু সব ইসলামী দল এক হয়েছে। এবার সমস্ত ইসলামী দল, বাংলাদেশ জামাত ইসলামী, জমিয়ত ইসলাম, জামাত ইসলাম, নেজাম ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, যত ইসলামী দল আছে, ওই তো ইসলামী আন্দোলন করছিল, সমস্ত ইসলামী দল কিন্তু এক প্ল্যাটফর্মে চলে আসে। এক এলাকার মার্কা থাকবে একটা, বাক্স থাকবো একটা, কেরি থাকবো একজন ইসলামের। আপনারা ঘরে ঘরে সবাই যে দাওয়াত দিবেন এবং সবাইকে ইসলামের বাক্সে ভোট দেওয়ার জন্য বলবেন, তাহলে ইনশাল্লাহ আজকে আমাদের এরকম রক্ত ঝরাইতে হবে না, ঘাম ঝরাইতে হবে না। আর নয়তো সারা জীবন আমরা রক্ত ঝরাবো, ঘাম ঝরাবো, কিন্তু ইসলাম জিন্দা হবে না, ইসলাম জিন্দা হবে না। ইসলাম জিন্দা হইতে হইলে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম নিতে হবে, কথা ঠিক না ব্যাঠিক? আমরা আজকে এই যে প্রতিবাদ সবাই আমরা এখানে যে আমরা একত্রিত হয়েছি, এটা আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই সওয়াব আজর দিবেন। কারণ হলো আমাদের দায়িত্ব, আমরা কিন্তু এই যে আইন নিজের হাতে উঠে নিজের হাতে নিব না, আমরা নিজের হাতে আইন নিব না। আমরা প্রতিবাদ করতেছি, আমরা প্রশাসনের মাধ্যমে বন্ধ করব, প্রতিবাদ করতেছি, আল্লাহ পাক আমাদের সওয়াব দিবেন। কিন্তু যদি প্রশাসনকে বলে আসছি, আমি এখনো বলি, যদি প্রশাসন এই ভণ্ডামি বন্ধ করতে ব্যর্থ হয়, তাইলে আমরা আমাদের এই তৌহিদি জনতা আমরা আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হব। সেই জন্য এর দায় দায়িত্ব আমাদের শরীয়তপুর নড়িয়ার প্রশাসন দায় দায়িত্ব তাদের ঘাড়ে পড়বে ইনশাআল্লাহ। এই জন্য এখন আমরা মিছিল করব, আপনারা কেউ যাবেন না, মিছিলে একসঙ্গে আপনারা সবাই যাবেন, দোয়ার মাধ্যমে এরকম মিছিল শেষ হবে।
ভাই, একটা সম্মানিত তৌহিদি জনতা, আমরা এখান দিয়ে মিছিল শুরু করবো, ওই মাথা দিয়ে শেষ করবো, এখানে চলে আসবো ইনশাআল্লাহ। এখানে দোয়ার মাধ্যমে এখানে সমাপ্তি হবে ইনশাআল্লাহ। আর আমাদের স্লোগান হবে ভণ্ড পীরের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
গান বাজতে রাস্তা না,
উরুসের নামে ভণ্ডামি করতে দেওয়া হবে না, হবে না। এখানে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান ইনশাআল্লাহ।
ওই রফিক খানকে নাম লইতে
হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। এরপরে যা আসে বলে দিন, সমস্যা নেই। সামনে কারা স্লোগান দিব, এই হুজুরের সামনে থাকেন, সামনে হাসান মাওলানার সামনে থাকেন, মুরব্বীর সামনে থাকেন।
চিহ্নিত করে দিব ভাই, চিহ্নিত করে দিব, আমরা নাম নিয়ে দিব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভণ্ডপীরের আস্তানা, নারীবাদীর আস্তানা, বিদআতীদের আস্তানা।
এই সামনে মাঝখানে থাকেন, মাঝখানে থাকেন।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে চলো, ভণ্ড পীরের আস্তানা, নারীবাদীর আস্তানা,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
বিদআতীদের আস্তানা,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
চলছে চলবে।
অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। গান বাজনার আস্তানা,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভণ্ড পীরের আস্তানা,
ভেঙে দাও।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পুরুষের নামে ভণ্ডামি চলবে না, চলবে না। মেলার নামে ভণ্ডামি চলবে না, চলবে না। মেলার নামে ভণ্ডামি চলবে না, চলবে না। Action, action, direct action. উলামায়ে কেরামের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হাসির বাড়ির রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভন্ডা পীরের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফাঁসির পথের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই বাংলায় হবে না রাস্তা না। Action, action, direct action, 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 direct action. আলেম ওলামার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মেলার নামে ভণ্ডামি চলবে না, চলবে না। পুরুষের নামে ভণ্ডামি চলবে না, চলবে না। গান বাজনা বাদ্যযন্ত্র বন্ধ না, চলবে না। গানের নামে ভণ্ডামি চলবে না, চলবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভণ্ডপীরের রাস্তা না,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বেদাতীদের রাস্তা না,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নারীবাদীদের রাস্তা না,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভণ্ডপীরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভণ্ডপীরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রফিক খাসির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পুরুষের নামে ভণ্ডামি চলবে না, চলবে না। করতে দেওয়া হবে না। পুরুষের নামে ভণ্ডামি, নারীবাজির নামে ভণ্ডামি চলবে না, হবে না। ভণ্ডামি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। পিঠের চামড়া থাকবে না। ভণ্ডামি আর করিস না, ভণ্ডামি আর করিস না। পিঠের চামড়া থাকবে না। দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা। Action, action, direct action. বরিশালবাসীর action, direct action. নড়িয়াবাসীর action, direct action. তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আলিম উলামার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
সাহেবের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হাসান মাওলানার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বরিশালবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বাজার কমিটির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভণ্ডপীরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। উরুসের নামে ভণ্ডামি চলবে না, চলবে না। করতে দেওয়া হবে না। উরুসের নামে ভণ্ডামি, উরুসের নামে ভণ্ডামি চলবে না, হবে না। ভণ্ডপীরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রফিক খাকি রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রফিক খাকি রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভণ্ডপীরের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রফিক খাকি রাস্তা না, রফিক গান বাদ্যের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। গান বাদ্যের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রফিক খাকি রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। গান বাজনার রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রফিক খাকি রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অবৈধ আস্তানা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
ভণ্ডপীরের রাস্তা না,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর!
রফিক খাকি রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রফিক খাকি রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রফিক খাকি রাস্তা না, ভণ্ডামি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না। ভণ্ডামি আর করিস না, ভণ্ডামি আর করিস না, থাকবে না। ভণ্ডপীরের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। গানের নামে, উরুসের নামে ভণ্ডামি চলবে না, চলবে না। উরুসের নামে ভণ্ডামি চলবে না, চলবে না। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। গানের নামে ভণ্ডামি চলবে না, চলবে না। মুত্তাকিন হাসানের নামে ভণ্ডামি চলবে না, চলবে না। নারীবাজি মাগিবাজি চলবে না, চলবে না। এই বাংলায় হবে না। নারীবাজি রাস্তা না, নারীবাজি রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফাঁসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জালেমদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। রফিক খাকি রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পুরুষের নামে ভণ্ডামি চলবে না, চলবে না, চলবে না, চলবে না। পুরুষের নামে ভণ্ডামি, মেলার নামে ভণ্ডামি চলবে না, চলবে না। মেলার নামে ভণ্ডামি চলবে না, চলবে না। পুরুষ মেলা একই জিনিস
চলবে না, চলবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান! ভণ্ড পীরের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভাঙা পীরের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! Action, action, direct action! তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! আলিমুল উলামার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! আল কোরআনের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! আমিন ডাক্তারের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! মাসুম খানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! কাউসার ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! হাসান মাওলানার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! এমপি সাহেবের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! ভণ্ডামির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পুরুষের নামে ভণ্ডামি চলবে না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রফিক খাকির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পুরুষের নামে ভণ্ডামি চলবে না, চলবে না, চলবে না। পুরুষের নামে ভণ্ডামি। Action, action, direct action! তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! আলিমুল উলামার action, direct action! Action, action, direct action! Action, action, direct action! ভণ্ডামির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভণ্ড পীরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পুরুষের নামে ভণ্ডামি চলবে না, চলবে না। করতে দেওয়া হবে না। পুরুষের নামে ভণ্ডামি, পুরুষের নামে ভণ্ডামি করতে দেওয়া হবে না। সুরেশ্বরীর ভণ্ডামি করতে দেওয়া হবে না। শ্যামপুরীর ভণ্ডামি করতে দেওয়া হবে না। রফিক খাকির ভণ্ডামি চলবে না, চলবে না। ফারুক চৌধুরীর ভণ্ডামি চলবে না, চলবে না। মতিন শাহের ভণ্ডামি চলবে না, চলবে না। Action, action, direct action! আলিমুল উলামার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
দোকানটা সামনে তো কইবেন না, দোকানটা সামনে বয়ে দিছে। না থাক, তাই ফাঁকি বয়ে দিছে।
ওর জীবনে অন্য প্রচার হয় না, ভাই, এরকম তৌহিদি জনতা আপনাদের জান মাল সময় নষ্ট করে আপনারা হকের আওয়াজকে বুলন্দ করার জন্য এই মুবারক ইমানি কাফেলায় মিছিলে শরীক হয়েছেন, এই জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ ইনশাআল্লাহ। এখন যে কোনো সময় বাতিলের বিরুদ্ধে যখন ডাকা হয় আপনার জন্য রক্ত দেওয়ার জন্য তৈরি আছেন ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হকের আব্বা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, ইসলাম নামের বৃক্ষটি পানি নয়, রক্ত চায়। রক্তের বিনিময় আজকে বাংলাদেশ দ্বিতীয়বার আজকে আমরা স্বাধীন পেয়েছি আলহামদুলিল্লাহ। ৭১-এর পর থেকে এই ৫৩ বছরে স্বাধীনতার ফল বাংলাদেশের জাতি ভোগ করতে পারে নাই। এখন থেকে মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপচাঁদ থেকে পাথরিয়া আজকে কোরআনের কথা, ইসলামের কথা নির্দ্বিধায় নিঃসংকোচে বলতে পারতেছে আলহামদুলিল্লাহ। এই জন্য দোস্ত, আগামীকাল আমাদের এই ইসলামী খেলাফত আন্দোলন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তার একটা সম্মেলন আজকে আমাদের হাসান ভাই এমপি প্রার্থী, ওনা ওখানে নড়িয়াতে ইনশাআল্লাহ সম্মেলন হবে। এখানে সকলের উপস্থিতি কামনা করে আজকে ওনার দোয়ার মাধ্যমে আমরা এখানে শেষ করছি ইনশাআল্লাহ। মৌলানা আবুল বাশার সাহেব
আগামীকাল সমাবেশ আপনারা সকলে উপস্থিত থাকবেন, নড়িয়া পৌরসভার সামনে হবে ইনশাআল্লাহ।
আমাদের ইসলামী আন্দোলনের নড়িয়ার সভাপতি মৌলানা আবুল বাশার সাহেব দুই কথা বলবেন, এরপরে হাসান হুজুর দোয়া করবেন, শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ লিআহলি ওয়াসসালাতু লিআহলি আম্মা বা'দ।
এদিকে আসেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ধন্যবাদ যারা আজকে মিছিলে নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ, যারা অংশগ্রহণ করছেন তাদেরকে ধন্যবাদ। আমরা আশা এবং বিশ্বাস মুসলমান জাতি দলমত নির্বিশেষে যেখানে যখন যত ধরনের বাতিল মাথাচাড়া দিবে, মুসলমানরা একযোগে যদি তাদের আমরা বাধা দেই, তাহলে ওই বাতিল দ্বিতীয়বার আমাদের সামনে আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই জন্য যখনই ডাক দেওয়া হয় তখন দলমত নির্বিশেষে সব কিছু ভেদে আমরা সেই কাজকে, সেই জাতিকে, সেই বাতিলদেরকে উৎখাত করার জন্য এক হয়ে একযোগে মাঠে কাজ করার তৌফিক দান করুক।
দলমত নির্বিশেষে
বাংলাদেশ জিন্দাবাদ, তৌহিদি জনতা জিন্দাবাদ। আগামী শুক্রবার মাহে রমজানের স্বাগত মিছিল হবে নড়িয়াতে ৯টার সময়। সবাইকে উক্ত মিছিলে থাকার জন্য আহ্বান করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
আগামী শুক্রবার নড়িয়া সকাল 9টায় আমরা সবাই যাবো ইনশাল্লাহ। আর আগামীকালকে বুধবার সকাল 9টায় নড়িয়া পৌরসভার চত্বরে হাফিজুর রহমানের প্রতিষ্ঠা বাংলাদেশ খেলাফত আন্দোলনের বিশাল সম্মেলন হবে। ঢাকা থেকে কেন্দ্রীয়বৃন্দ আসবে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবে, বক্তব্য আপনারা ইনশাল্লাহ দলমত নির্বিশেষে সবাই ওখানে উপস্থিত থাকবেন সকাল 9টায় ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, আজকের এই গণজমায়েতকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, আমাদের এই দেশ থেকে বেদাত শিরককে আপনি উৎখাত করে দেন। বিশেষ করে এখানে যে রফিক খাকি নামে একজন ভণ্ড এই দেশের মানুষের ইমানকে নষ্ট করতেছে, ইমান এবং আকীদাকে তারা নষ্ট করে, তাদের এই আস্তানাকে আপনি খতম করে দেন। আল্লাহ, এই ভণ্ডের আস্তানার বিরুদ্ধে এই দেশের সমস্ত মুসলমানদেরকে দলমত নির্বিশেষে সোচ্চার হওয়ার এবং প্রতিবাদ করার তৌফিক দান করুন।
আয় আল্লাহ, চিরদিনের জন্য এই ভণ্ডামিকে আপনি বন্ধ করে দেন। আমাদের এই মুজাহিদ ভাইদেরকে আপনি কবুল করে নেন। ইসলামের ডাকে, কোরআনের জন্য, আপনার জন্য, নবীর জন্য যেন আমরা আমাদের জানমালকে বিসর্জন দিতে পারি, সেই তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের এই ছোট্ট বাংলাদেশটাকে ইসলামের জন্য কবুল করেন। আয় আল্লাহ, আমাদের এই ছোট্ট বাংলাদেশটাকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করেন। আমাদের দোয়া মোনাজাত রহমতে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের তোফাইলে কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হাতপাড়া চরমোহন।